সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে রোজ শনিবার, সময় বর্তমানে 9:30। আমরা বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট জেলা সদর অবস্থিত নতুন হাটে। এই হাট থেকে আজকের এই পর্বটা আপনাদের কিছু একদম ছোট্ট ছোট হাড্ডিসার খামার উপযোগী বকনের কালেকশন দেখানোর চেষ্টা করব এবং কেমন কী দামে বেচা বিক্রি হচ্ছে ডিটেলস তুলে ধরার চেষ্টা করবো। দর্শক, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো করে নেবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর দিকে যাই এবং ব্যাপারীদের সঙ্গে একটু কথা বলে আপনাদের দাম দর জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত পিস গরু আছে আজকে?
গরু বর্তমানে এখন আসুন আইছে 8টা বা পরে আসতেছে 15 দিন।
8 পিস, আরও 15 পিস আসতেছে, মানে on the way, coming soon. আচ্ছা, আজকের বাজার এখন পর্যন্ত কেমন বুঝতেছেন, যেহেতু সকাল সকাল সময়?
বাজার তেমন লাগেনি, লাগবে
তারপরে দাম দর কি কারোর সঙ্গে হয়েছে?
দাম দর হয়নি আমার।
এখনো দাম দর হয়নি। তো আমাদের একটু জানাবেন যে আনুমানিক বয়স কেমন আছে?
এটা সব দুই দাঁত করবো
সব দুই দাঁত, সব দুই দাঁত, সব তো দেশীয় বকন, দেশি বকন।
বেশি।
কেমন চাচ্ছেন এগুলো?
এই তোরা ধরো সব 75।
এই জোড়া চাচ্ছেন 75,000 টাকা। মাশাআল্লাহ, সবই তো দুই দাঁতের। দর্শক দেখুন, এগুলো একদম ছোট্ট সাইজের দেশীয় বকন। যারা শুরুতে খামারে অল্প পুঁজিতে শুরু করতে চান তারা এরকম ছোট ছোট নর্মাল কোয়ালিটি গরুগুলো নিয়ে শুরু করতে পারেন। এবং পাশে আরও কিছু কালেকশন আছে, দেখুন খুব সুন্দর সুন্দর কালেকশন। এই জোড়াটার দাম হলো 75,000। এবং এই পাশে আরও জোড়া আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আচ্ছা, আমাদের একটু এই জোড়াটার দাম জানাবেন, এই তিনটা কেমন দামে দিচ্ছেন?
এই তিনটা 35 করে দাম করতেছে,
বলতেছে 35 করে, আপনি কত হলে ছাড়তে পারবেন?
দাম 40 করে দিয়ে দেবো।
সাত কত?
40
40। 35 করে দাম দর করতেছে ব্যাপারীরা, এবং উনি চাচ্ছিল যে 40 হলে বিক্রি করতে। তো অবশ্যই ফিক্সড দাম না, নেওয়ার সময় দাম দর করে নিতে পারবেন। তো আঙ্কেল, এটা যেহেতু 75 চাচ্ছেন, কেমন হলে বিক্রি করা যায়?
ওই 72 73।
72, 73, 70 হয় না? 35 করে 70 দেওয়া যাচ্ছে না, 35 করে 70 দিতে পারতেছে না, মোটামুটি 72, 73 একটু বাড়াই হলে দিতে যাচ্ছে। এবং বেশ কিছু কালেকশন দেখুন, ভরপুর কালেকশন আছে। হাড্ডিসার ছোট ছোট বকন, সবগুলোর দাম দর আমরা জানাবো। অবশ্যই ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকবেন। দেখুন কতটা পরিমাণে কালেকশন, ছোট ছোট কালেকশন আছে মাশাআল্লাহ। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কত পিস গরু আছে আঙ্কেল আজকে?
হ্যাঁ,
কত পিস আছে আপনার?
হ্যাঁ, আমার 2 পিস।
কত পিস গরু আছে? 2 পিস, ধরে আছেন 4 পিস।
ওই মানুষ দিয়েছে গেল তো কি করব?
মানুষ দিয়েছে গেলে এই জন্য কি করবেন? তো আমাদের একটু দাম দর জানাবেন, কেমন দাম চাচ্ছেন এগুলোতে?
এ 22,000 24,000।
22 থেকে 24। দর্শক বকন বাচ্চা 22-24 হাজার টাকা দামেরও আছে। আমরা একটু যদি দেখাই, এই ছোটটা কি 22,000? বয়স কেমন এটা?
দুই দাঁত, এটাও দুই দাঁত।
এটা দুই দাঁত। এত ছোট বাচ্চা নাকি দুই দাঁত? চাইনিজ গরু, কাকা বলতেছে এটা চাইনিজ গরু, ভর্তি গরু। এবং এই পাশে বড়গুলো একটু দেখাই। কাকা বড় জোড়া কত? জোড়া কত এটা?
এ জোড়া 85।
হ্যাঁ, 85,000। এত বেশি? দাম দর কিছু হয়েছে কাকা?
জোড়া যে জোড়া জোড়া।
জোড়া, তারপরে তো বেশি মনে হচ্ছে। দাম দর কিছু হয়েছে ব্যাপারীর সঙ্গে?
না না, ব্যাপারে এখনো আসেনি।
এখনো ব্যাপারী আসেনি। আমরা সকাল সকাল চলে আসলাম আপনাদের উদ্দেশ্যে দাম দর জানানোর জন্য। পাশের কালেকশনগুলো একটু যদি দেখায়, মার্শাল্লাহ ভরপুর কালেকশন আছে। সবগুলো বকন, এগুলো দুই দাঁতের বা অদাঁতের। আমরা একটু দাম দর জানবো। ভাই আসসালামু আলাইকুম, এদের দাম কেমন চাচ্ছেন? 80। দাম দর কত হলে বিক্রি করা যায়? 75, 70 হয় না? 75 হলে বিক্রি করা যাচ্ছে। বয়স কেমন? দুই দাঁত? দুই দাঁত। চার দাঁত? এটা চার, দুটাই চার, দুটাই চার দাঁত করে 75 হলে জোড়া বিক্রি করতে যাচ্ছে দর্শক। মার্শাল্লাহ ভরপুর কালেকশন আছে। ভাই আপনার জোড়া কত? জোড়া 75। বেচা বিক্রি কত হবে? কত বেচা বিক্রি কততে করা যায়? 70, 72। আনুমানিক বয়স? দুই দাঁত। মার্শাল্লাহ দুটোই লাল কালারের বকন ছিল এবং পাশে তিনটা সাদা বকন দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল? আপনার কাছে তো তিনটা, ওনাদের কাছে দুই পিস করে দেখলাম, তিনটাই সাদা। কেমন চাচ্ছেন দাম? তিনটায় 110। দাঁতে কত? দুই দাঁত। বেচা বিক্রি করা যায় কত হলে তিনটায়? 100 বা 100-র নিচে হবে? 105, 100 বা 105 হলে এই তিনটা বিক্রি করতে যাচ্ছে। তবে এই হাটে কোনো ফিক্সড দাম না দর্শক, আপনারা চাইলে আসে দাম দর করে গরুগুলো কিনতে পারেন। গরু প্রতি হাসিল 550 টাকা। হাটের সময় সকাল 8টা থেকে বিকেল 3:30 বা 4টা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। তবে এটা হাটের যেহেতু শুরুর সময় তেমন একটা চাপ দেখতে পাচ্ছি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ভালো আছে।
কত চাচ্ছেন আপনারটা?
আমি 37 দাম চাচ্ছি।
37।
37।
বয়স কেমন?
বয়স দু দাঁত।
এখন পর্যন্ত কেউ দাম দর করছে?
হ্যাঁ করতেছে।
কত বলে?
30 ভাঙে বলে, 500 কম বলে।
30 ভাঙ্গেও বলে, 30-এর মানে নিচে 500 বলে। আনুমানিক আপনি কত হলে বিক্রি করতে পারবেন এটা?
হ্যাঁ আমি এটা 33 হলে বেচতে পারবো।
33। 31-এ হয় না?
না ভাই, শোনেন।
সোজা 33। আচ্ছা ধন্যবাদ। দেখুন দর্শক, বেশ কিছু কালেকশন আছে হাটের শুরুর সময়, তারপরেও গরু আসতে আসতে এই জায়গাটাতে এত পরিমাণে চাপ থাকে। আপনারা যারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন, আমরা আগের ভিডিওগুলোতে দেখিয়েছি আপনাদের কতটা পরিমাণে এখানে চাপ থাকে হাড্ডিসার গরুতে। তো বেশ কিছু গরু আছে, চলুন আমরা একটু দেখাই আপনাদের কেমন দাম চাচ্ছে গরুগুলো এবং কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, সবকিছু তুলে ধরার চেষ্টা করব।
মাশাআল্লাহ ভরপুর কালেকশন আছে, তারপরেও গরু আসতে আছে এখন পর্যন্ত। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
হ্যালো,
কত চাচ্ছেন এটা?
এটা 60 আছি, 60,000।
60,000। দাঁতে কত?
3 দাঁত।
3 দাঁত। দাম দর কিছু হয়েছে এখন পর্যন্ত?
না, এখনো হয় না।
ব্যাপারীর সঙ্গে সাক্ষাৎকার হয়নি।
40
40-40 দাম করবে।
করেছে।
আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা?
আমি 55 হলে বেশ।
55? 45-এ হবে না?
না।
ব্যাপারী সাহেব চাচ্ছিল 55-তে বিক্রি করতে, তবে দেখা যাক হাটের যেহেতু শুরুর সময় ব্যাপারীদের টার্গেটে কত আসে সেটা আমরা আপনাদের জানাইতে পারতেছি না, তবে চেষ্টা করবো দর্শক এর মাঝে যদি বেচা বিক্রি হয় তা সেটাও দেখানোর জন্য। মাশাআল্লাহ ছোট আরো কিছু কালেকশন দেখাই। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 50,000।
50,000। বয়স কেমন আছে?
বয়স প্রথম কেবল
কেবল নতুন দাঁত উঠতেছে,
না, মানে বয়স হয়েছে আর কি, আট পড়েছে।
বয়স হয়েছে আর ও জোয়ান হয়ে গেছে, জোয়ান হয়ে গেছে।
হ্যাঁ, জোয়ান হয়েছে।
সেটা কি গাব আছে না এমনি?
না
গাব নাই। তো কারোর সঙ্গে কি কথাবার্তা হয়েছে কেনাকাটার জন্য?
না না,
তো কত হলে বিক্রি করতে পারবেন এটা?
এটা 50 একটু ভাঙতে পারে এরকম আইডিয়া।
40-এ হবে না?
না, ওই রকম।
45, 45-এর মতো টার্গেট রাখছে। আচ্ছা, ধন্যবাদ। দর্শক বেশ কিছু কালেকশন আছে, সেগুলোর আমরা একটু দেখাবো, জানাবো আপনাদের। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মামা কেমন আছেন?
ভালো।
কত চাচ্ছেন এটা?
55।
55,000। বয়স কেমন?
বয়স হয়নি।
বয়স হয়নি, দাঁতে আসেনি।
না, দাঁত আসেনি।
ব্যাপারীদের সঙ্গে কি কথাবার্তা হয়েছে?
না, হচ্ছে দাম করতেছে 45, 45, 45।
কত বলে মামা? 45 বলে। আপনার চাওয়া দাম ছিল 55,000।
হ্যাঁ হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন? একটা টার্গেট তো আছে।
টার্গেট 2000 কম, 50।
2000 কম, 50-এর নিচে 48,000 হলে বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, 48।
দর্শক খুব সুন্দর। এটা কি দেশি নাকি শাহিওয়াল নেপালের মধ্যে কিছু?
সায়াল সায়াল।
শাহিওয়ালের মধ্যে পড়ছে। দর্শক খুব সুন্দর একটা বকন দেখালাম এবং উনি চাচ্ছিল 48,000 দাম বেচা বিক্রি করতে, চাওয়া দাম ছিল 55,000। আপনাদের সুবিধার্থে আমরা বেশ কিছু সময় ধরে দেশীয় বকন সহ কিছু বড় সাইজের শাহিওয়াল বকনের দাম তো জানানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্যটা পাঠিয়ে দিবেন সামনে কোন টপিকের উপর ভিডিও দেখতে চান। তো আজকে ভিডিওটা এখানেই সমাপ্ত ঘোষণা করতেছি। আসসালামু আলাইকুম।